আমাদের জীবনটা কিন্তু এতটাও সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়। কখনো ধৈর্য ধরে, কখনো মুখ বুজে চুপ করে, কখনো নিজের কষ্টগুলো লুকিয়ে সবার সামনে হাসি খুশি থেকে, কখনো কখনো সবকিছু দেখেও না দেখার ভান করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আমার নতুন শুক্রবারের আরও একটি ডেইলি ব্লগে। জীবনে আমরা যত বেশি মানিয়ে নিতে পারবো, আমাদের জীবন কিন্তু তত বেশি সুন্দর। আমাদের জীবনে যত অভিযোগ কম থাকে, জীবনে আমরা তত বেশি সুখী থাকবো। এটা কিন্তু একদম বাস্তব কথা। আজকে শুক্রবারে কি কি করলাম, কি রান্না করলাম, সবকিছু থাকবে আজকের ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠেই আজকে শুধু এই খিচুড়ি রান্না করে নিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া সকালে তেমন একটা ডিউটি ছিল না, একটু পরে চলে গিয়েছিল, তার জন্য পারেনি, তাই আমি কম সময়ের মধ্যে মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি, কারণ সে খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে।
যেতে
সবাইকে খাইয়ে দাইয়ে ঘরগুলো একদম পরিষ্কার করে তারপর দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছি। আজকে যেহেতু শুক্রবার, সপ্তাহের পবিত্র একটা দিন, তো আজকে তো একটু ভালো মন্দ রান্না করতেই হবে। তো আমি সকাল সকালই মাংসটা নামিয়ে নিয়েছি। তো সব কিছু রেডি করে আমি এখানে কুচিটা প্রথমে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আমি যেহেতু পেঁয়াজ কুচি দিয়ে ওভাবে রান্না করি না, পেঁয়াজ বাটা একদমই শেষ হয়ে গেছে, হাতে ওরকম সময় ছিল না যে এখন রেডি করে বেটে নেব, কারণ অনেক বেশি ঝামেলা হবে, কেটে ধুয়ে পরিষ্কার করে বেটে নিতে অনেক বেশি দেরি হয়ে যাবে। না, পেঁয়াজ কুচি করে আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপর সেখানে পরিমাণ মতো মশলা দিয়ে সব কিছু নিয়ে ভেজে নিয়েছি। সামান্য একটি পানি দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এই তো পরপর সবগুলো মাংস দিয়ে এখন কিছুটা আবারও কষিয়ে নেব। আগে যেহেতু কোরবানির ঈদ চলে গিয়েছে, তো কম বেশি সবার ঘরে কিন্তু কোরবানির মাংসটা রয়ে গিয়েছে।
ছে।
কোরবানির মাংস রান্না করব, সেজন্য সবকিছুকে ভালোভাবে দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। সবাইকে বলতে শুনি মাংস যত কষানো হবে মাংসের স্বাদ নাকি ততই বেশি ভালো হবে। আমি যদিও তেমন একটা ভালো রাঁধুনি নই, একদমই কাঁচা।
সংসার।
সংসার জীবনে ঢুকে কেউ পারফেক্ট হতে পারে না, আস্তে আস্তে সবাইকে পারফেক্ট হতে হয়। আমার সংসার জীবনের পাঁচ বছর হলেও ছোট্ট সংসারে কিন্তু আমার মাত্র এক বছর, কারণ এই পাঁচ বছরে আমি বেশিরভাগই বাবার বাড়ি ছিলাম। শ্বশুর বাড়ি যেতাম কিছুদিন পর পর যখন হাজব্যান্ড ছুটিতে চলে যেত, কিছুদিন করে থাকতাম। শাশুড়ি মা যদিও আমাকে কখনোই রান্না করে দিতে দিত না, এখন পর্যন্ত সেই সকালে রান্নাটা করে। দুপুরে আমি রান্নাটা করি, যদিও মাঝে মাঝে কমভাবে ভালো রান্না আসলে আমি পারি না, মোটামুটি পারি, তবে চেষ্টা করি। ভাইয়া চাকরির সূত্রে যেহেতু আমি বাসায় নতুন এসেছি, তো এখন আমি প্রতিনিয়ত রান্না করতে করতে ইনশাল্লাহ একদিন আমিও পাকা রাঁধুনি হয়ে যাব। তো মানে এতটাও কিন্তু খারাপ পারি না, আলহামদুলিল্লাহ চলে যায়। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাকে নিয়ে একটু বিকালে হাঁটতে বের হয়েছিলাম। আপনাদের ভাইয়া থেকে বাবুর জন্য পিৎজা নিয়ে এসেছে। সবাই মিলে বিকালে কিছু না কিছু খেলে কিন্তু একদমই ভালো লাগে না, কিছু খেলে অবশ্যই মনটা অন্যরকম লাগে। তো পিৎজাটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো যা বলছিলাম, জীবনে যদি আপনি মানিয়ে নিতে চলতে পারেন তবে দেখবেন আপনার জীবনে কখনোই কষ্ট থাকবে না, কারণ আপনি মানিয়ে নিতে শিখেছেন। আর আপনি যদি মেনে না নিতে পারেন তাহলে দেখবেন সবাই শুধু আপনাকেই করতে চাইবে। ওই যে কথায় আছে, তর্কের চেয়ে নীরবতা ভালো। তাই আমাদের জীবনে যত চুপ থাকা থাকবে, যত আমাদের জীবনে অভিযোগ কম থাকবে, ততই আমরা জীবনে অনেক বেশি সুখী হব। ভেবেছিলাম বাচ্চাকে নিয়ে বিকালে একটু বাইরে বের হব, তো এত বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে যাব জানি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবে।